SIR এর নতুন নিয়ম চালু হতেই বড় ম্যাজিক, বিয়াল্লিশ লক্ষ অযোগ্য ভোটার হয়ে গেল যোগ্য ভোটার। তো এই মুহূর্তে বড়সড় আপডেট, আর বাতিল হবে না ভোটারের নাম, সবার নাম উঠবে SIR এর ফাইনাল ভোটার লিস্টে। বড় সুখবর দিল এবং SIR এর নতুন নিয়ম আনলো নির্বাচন কমিশন। একটা ভোটারের নামও বাদ যাবে না। SIR এর নোটিশ আসুক বা না আসুক, এখানে আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ লক্ষ অযোগ্য ভোটার হয়ে গেল যোগ্য ভোটার। তো কি করে হলো, কেন হলো, সবার নাম উঠবে SIR এর ফাইনাল ভোটার লিস্টে। তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। যদি আপনারও এই সমস্যা থেকে থাকে তাহলে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের নাম উঠবেই উঠবে। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন, ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে আপনি সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট বন্ধুদের কাছে, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, West Bengal S I R hearing new update election commission. পশ্চিমবঙ্গে তথ্যগত অসঙ্গতির ভোটার এক দশমিক তিন ছয় কোটি থেকে কমে চৌরানব্বই লক্ষ জানালো কমিশন। বুঝতে পারছেন, অসঙ্গতির ভোটার ছিল এক কোটি ছত্রিশ লক্ষ, সেখান থেকে কমে হয়ে গেছে চৌরানব্বই লক্ষ। বাকি যেই অসঙ্গতি বা অযোগ্য বলতে পারেন, সেক্ষেত্রে তারা হয়ে গেল যোগ্য। কি করে হলো দেখুন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধনের মানে SIR এর সংশোধনের সময় নির্বাচন কমিশনের তথ্যগত অসঙ্গতির তালিকায় মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি নাম ছিল এক কোটি ছত্রিশ লক্ষ। বুঝতে পারছেন সংখ্যাটা প্রচুর বড় একটা সংখ্যা, এক কোটি ছত্রিশ লক্ষ। তবে শুক্রবার কমিশন জানালো সেই সংখ্যা অনেক কমেছে, এক কোটি ছত্রিশ লক্ষ নয়, তথ্যগত অসঙ্গতির সংখ্যা কমে দাঁড়ালো চৌরানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার, অর্থাৎ একচল্লিশ লক্ষ একান্ন হাজার কমে গেল। তথ্যগত অসঙ্গতি অর্থাৎ কারো নাম মেলেনি, তো কোনো ভোটারের বাবার সঙ্গে বয়সের পার্থক্য পনেরো বছরের কম, আবার কোনো কোনো ভোটারের ক্ষেত্রে সেই পার্থক্য পঞ্চাশ বছরের বেশি, কারো কারো ক্ষেত্রে ঠাকুরদার বয়সের সঙ্গে পার্থক্যর অসঙ্গতি দেখা গিয়েছিল। এগুলোতেই কিন্তু অনেক মানুষের নাম উঠেছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে অসঙ্গতির সংখ্যা ছিল এক কোটি ছত্রিশ লক্ষ, এবার সেটা কমে গেছে। তার কমার কারণও দেখতে পাচ্ছেন, এই কারণগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। এই সমস্ত কারণে কিন্তু অসঙ্গতি দেখা দিয়েছিল, ঠিক আছে। প্রথমে কমিশন জানিয়েছিল তথ্যগত অসঙ্গতি ধরা পড়েছে এক দশমিক ছ সাত কোটি, মানে দেড়, বুঝতে পারছেন এখানে এক কোটি সাতষট্টি লক্ষ, পরে সেটা কমে দাঁড়ালো এক কোটি ছত্রিশ লক্ষতে, এবার এসে দাঁড়ালো চৌরানব্বই লক্ষ, মানে সাড়ে চুরানব্বই লক্ষতে, বুঝতে পারছেন। তবে শুক্রবার কমিশন জানায় এই সংখ্যা আরও কমলো, শুনানির পর্বে সেই সংখ্যা আরও কমতে পারে বলে খবর কমিশন সূত্রের। তো আপনারা যে চিন্তা করছেন SIR আপনার নাম উঠবে কিনা, তো সে নিয়ে কোনো রকম কোনো টেনশন নেই। নির্বাচন কমিশন প্রথম থেকেই বলে আসছে যে যদি আপনারা যোগ্য হয়ে থাকেন প্রত্যেকের নাম ভোটার লিস্টে উঠবেই উঠবে, আপনার নাম কেউ বাদ করবে না, ঠিক আছে, বাতিল করতে পারবেও না। কেউ যদি বাদ করতে চায় তাহলে তার বিরুদ্ধে হবে বড়সড় পদক্ষেপ, বুঝতে পারছেন। আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না, তো বুঝতে পারছেন। এখান থেকে কমিশন জানিয়েছে এক ব্যক্তির সঙ্গে ছজনের লিঙ্ক করানো হয়েছে এমনও সংখ্যা তেইশ লক্ষ।
নাম মিলছে না একান্ন লক্ষের, বাবার বয়সের সঙ্গে ভোটারের বয়সের পার্থক্য পনেরো বছরের কম, এমন সংখ্যা চার লক্ষ চুয়াত্তর হাজার। বাবার বয়সের সঙ্গে ভোটারের বয়সের পার্থক্য পঞ্চাশ বছরের বেশি, এমন সংখ্যা আট লক্ষ একচল্লিশ হাজার। ঠাকুরদার বয়সের সঙ্গে ভোটারের অসঙ্গতি তিন লক্ষ। বুঝতে পারছেন? তো এই অসঙ্গতির তালিকায় নাম ছিল এক কোটি ছত্রিশ লক্ষের। তবে শুক্রবার কমিশন জানালো সেই সংখ্যা কমেছে এক কোটি ছত্রিশ লক্ষ নয়, তথ্যগত অসঙ্গতির সংখ্যা কমে দাঁড়ালো চুরানব্বই লক্ষ চুরানব্বই উনপঞ্চাশ হাজার, অর্থাৎ একচল্লিশ লক্ষ একান্ন হাজার কমে গেল। তাদের ভোটার লিস্টে নাম বাতিল হওয়ার আর কোনো চিন্তা রইল না। বুঝতে পারছেন যে একবারে আপনাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে সেটা আর হবে না। বুঝতে পারছেন? যদি কমিশন ডাকে আপনাদেরকে কাগজ দেখানোর জন্য, সেক্ষেত্রে আগে ছিল এগারোটা ডকুমেন্ট, যে সেই এগারোটা ডকুমেন্ট থেকে যে কোনো একটা দিলে হবে, কিন্তু এখন সেই ডকুমেন্টও বাড়িয়েছে, একচল্লিশটা ডকুমেন্ট করেছে নির্বাচন কমিশন। একচল্লিশটা ডকুমেন্টের মধ্যে একটা থাকলেই হলো। তো একচল্লিশটা ডকুমেন্টের মধ্যে আপনার একটা না একটা তো রয়েছে, যদিও ডাকে আপনি সেখান থেকে একটা দেখালেই হবে। ব্যাংকের অ্যাকাউন্টও রয়েছে আপনার, তো সেই সমস্ত কাগজ দিলেও কিন্তু হবে। তা নিয়ে ভিডিও দিয়ে রেখেছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো নির্বাচন কমিশনের নতুন নিয়ম করার ফলে কিন্তু প্রচুর মানুষের এবার বাতিল থেকে তাদের যোগ্য লিস্টে নাম উঠবে। তো বুঝতে পারছেন, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। যে অনেকেই এসআর নিয়ে টেনশনে আছে, আপনারা প্রতিনিয়ত আপডেট দেখছেন, খবরও দেখছেন, তো সেক্ষেত্রে টেনশন করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনারও কি হিয়ারিং নোটিশ এসেছে বা আপনারও কি অসঙ্গতিতে নাম রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।